Welcome to update master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো এই ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন যে আজকে আদালতে কি হলো, অর্থাৎ প্রথম পর্যায়ের আপডেট আমরা দিয়েছিলাম এবং দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ আজকের একদম শুনানি চলেছে, একটু আগেই জাস্ট শেষ হলো। আমরা লাইভ স্ট্রিমিংয়ে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করছিলাম। তো আজকে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন যে কী হলো আজকে সুপ্রিম কোর্টে, আজকে এক্স্যাক্টলি কী হয়েছে এবং তার সাথে 26,000দের কী হতে চলেছে। প্রায় যে 26,000 জন আছেন যারা এই মুহূর্তে চাকরি হারিয়ে ফেলেছেন এবং সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হতে চলেছে, তো পুরো ব্যাপারটা এবং তার সাথে ফাইনাল জাজমেন্ট এর ব্যাপারেও কিন্তু আপনারা আপডেট পাবেন, দেখতে থাকুন। তার আগে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো দুপুর 2টোর সময় আবার শুনানি শুরু হয়েছিল এবং তারপর বিরতির আগে সুপ্রিম কোর্টে বক্তব্য পেশ করেছিল পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ এবং আদালতকে পর্ষদ বলেছিল মাথা ব্যথা হলে যদি মাথাটাই কেটে ফেলা হয় তাহলে তো সমাধান হয় না। তো পর্ষদ বলেছিল যদি যোগ্যদের চাকরি ফেরানো না হয় তবে আগামী দিনে স্কুলগুলিতে পড়ানোর জন্য শিক্ষক খুঁজে পাওয়া যাবে না। তো তারপর 2টোর দিকে কিন্তু শুনানি শুরু হয়ে যায় এবং সুপ্রিম কোর্টে 3 বিচারপতির বেঞ্চে আবার শুরু হয়ে গিয়েছিল 2টোর পরেই এবং ইতিমধ্যেই এসএসসি আদালতকে জানিয়ে দিয়েছে বাতিল হওয়া 25,753 চাকরির মধ্যে প্রায় 19,000 চাকরি পেয়েছিলেন যোগ্য প্রার্থীরা এবং বাকিটা অযোগ্য। আদালত সেই যোগ্যদের চাকরি ফেরানো নিয়ে কিছু বলে কিনা সেটাও কিন্তু অনেকে তাকিয়েছিলেন ওটার দিকে। তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 বিচারপতির বেঞ্চে শুনানি আজকে হয়েছে এবং বাকি 2 বিচারপতির নাম জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে সওয়াল শুরু চাকরিহারাদের। সুপ্রিম কোর্টে সওয়াল শুরু করেন চাকরিহারাদের আইনজীবী প্রতীক ধর। এর আগে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য শুনেছে শীর্ষ আদালত এবং প্রতীকবাবু বলেন ওএমআর সিটের যে তথ্য সিবিআই হাতে পেয়েছে তাতে 65B evident act প্রমাণ করা হয়নি এবং তারপর প্রমাণ নেই, অথচ এক কথায় 26,000 চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের সওয়াল চাকরিহারাদের। আদালতে চাকরিহারাদের আইনজীবী যেটা বলেছেন, সিবিআই উদ্ধার করা ওএমআর সিটের কোনো আইনি বৈধতা নেই, 65B evidence আইন অনুযায়ী বৈদ্যুতিন তথ্যের কোনো সার্টিফিকেট নেই, অথচ এক কথায় 26,000 চাকরি চলে গেল। তাঁর যুক্তি 65B আইনের ধারা মেনে শংসাপত্র বা সার্টিফিকেট না থাকলে প্রযুক্তির দিক থেকে এর বড় প্রভাব পড়তে পারে। এবং তারপরেই অবৈধভাবে কেউ চাকরি পায়নি প্রশ্ন করছেন বিচারপতি, অর্থাৎ বিচারপতি তখন বললেন এবং চাকরিহারাদের আইনজীবীর সওয়াল শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলতে চাইছেন কেউ অবৈধভাবে চাকরি পায়নি? চাকরিহারাদের অন্য আইনজীবী বলেন, বৈধ অবৈধ একই তুলি দিয়ে রং করা হয়েছে, 5 বছর ধরে চাকরি করছেন, বেআইনি নিয়োগ হয়নি, তারপরেও চাকরি গেল বহু শিক্ষকের। চাকরিহারাদের আরও এক আইনজীবী আদালতকে এও জানালেন যে যোগ্যতা আলাদা করা সম্ভব যদি ওএমআর সিটের মিরর ইমেজ সঠিকভাবে করা হয়ে থাকে। প্রধান বিচারপতি বলেন, কিসের ভিত্তিতে জোর দিয়ে বলছেন যোগ্যতা আলাদা করা সম্ভব? তখন আইনজীবী বলেন যে সিবিআই যে তালিকা দিয়েছে তা থেকে এটা করা সম্ভব।
তো সিবিআই উদ্ধার করা ওএমআর সিট বিশ্বাসযোগ্য নয়, চাকরিহারারা কিন্তু জানিয়েছেন এটা ব্যাপারটা নিয়ে। এবং সেক্ষেত্রে চাকরিহারাদের আইনজীবী আদালতকে জানালেন, সিবিআই যে ওএমআর সিট উদ্ধার করেছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ ওই সমস্ত ওএমআর সিট নাইসার দপ্তর থেকে উদ্ধার হয়নি, পাওয়া গিয়েছে ই সংস্থার এক প্রাক্তন কর্মী পঙ্কজ বানসালের বাড়ি থেকে। এবং তারপরে ওএমআর সিট সঠিক নয় কেন বলছেন, এটা কিন্তু প্রশ্ন করছেন বিচারপতি চাকরিহারাদের উদ্দেশ্যে। চাকরিহারাদের আইনজীবী যুক্তি শুনে প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলছেন ওই ওএমআর সিট ঠিক নয়? আইনজীবী বলছেন, সেটা না, তদন্তে সবটা প্রমাণিত হয়নি। আমাদের প্রশ্ন, তদন্তে প্রমাণ হওয়ার আগেই কী করে এত হাজার চাকরি বাতিল হয়ে গেল? এবং তারপর প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নিয়েও কিছু কথা ওঠে এবং তারপর বিচারপতি বলেন যে মূল ব্যাপারে ফোকাস করা উচিত। তারপর যোগ্য অযোগ্য আলাদা করার মতো উপযুক্ত তথ্য আছে, প্রশ্ন বিচারপতি, কিন্তু মেন যে প্রধান বিচারপতি ছিলেন তিনি কিন্তু এই প্রশ্নটা করছেন। এবং এসএসসির উদ্দেশ্যে তিনি বলছেন, যোগ্য এবং অযোগ্য আলাদা করার জন্য আপনাদের কাছে আজ কোনো উপযুক্ত তথ্য আছে, এটা তিনি জিজ্ঞাসা করছেন। তো বিপরীত পক্ষের বক্তব্য শুনতে শুরু করলেন হঠাৎ করে, তারপর সওয়াল করছেন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রধান বিচারপতি বললেন, এবারে বিপরীত পক্ষের বক্তব্য শোনা হবে। সওয়াল করতে শুরু করলেন নিয়োগ দুর্নীতির মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বললেন, টাকার বিনিময়ে বাজারে চাকরি বিক্রি করা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, ওএমআর সিট নিয়ে আপনার অবস্থান কী? বিকাশবাবু বলেন, নাইসা নামক সংস্থা আজকে উঠে গিয়েছে, মানে there is no existence, এরকম কিছু বলেন তিনি। ওই সংস্থাকে মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। সিবিআই সেখান থেকে যে ওএমআর উদ্ধার করেছিল, এসএসসি তা সংগ্রহ করে 23,123 চাকরির সুপারিশ দেওয়া হয়েছিল। বেআইনি নিয়োগ হয়েছে 8,324 জনের। প্রধান বিচারপতি বলেন, তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল চাইছেন কেন? বিকাশ বলেন, কারণ এটা একটা বিরাট দুর্নীতি হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়া অবৈধ, এটা তিনি বারবার বলেন। এবং তারপর প্রক্রিয়া অবৈধ হলে নিয়োগ বাতিল তো হবেই, সুপ্রিম কোর্ট যেটা তারপর বক্তব্য রাখেন। এবং বিকাশবাবুর বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি বলেন, নিয়োগ প্রক্রিয়া অবৈধ হলে সম্পূর্ণ নিয়োগই তো বাতিল হয়ে যাবে। তো শর্তদিন স্থগিতাদেশ নয়, যেটা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, পুরো বিষয়টি নিয়ে আমরা বিবেচনা করব, তার আগে আমরা কোনো শর্ত ছাড়া স্থগিতাদেশ দিতে আগ্রহী নয়। বিচারপতি পারদিওয়ালা জানালেন, যোগ্য অযোগ্য বাছাই করা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এক্ষেত্রে যোগ্য অযোগ্যর উপর ভিত্তি করে পুরো ব্যাপারটা হতে চলেছে আগামী দিনে, এবং সেক্ষেত্রে যদি বাছাই করা সম্ভব হয় তবেই কিন্তু একটা ভালো কিছু উঠে আসবে ব্যাপার, যোগ্যদের কোনো অসুবিধা হবে না। এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো তারপর কী হয়েছে একটু ব্যাপারটা জেনে নিই আমরা। স্থগিতাদেশ হবে নাকি হবে না ব্যাপারটা নিয়ে এখন আসছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বাতিল করা 2016 সালের এসএসসি নিয়োগে যে 25,753 জন চাকরি হারিয়েছেন, তাতে যোগ্যতা নিরিখে চাকরি পাওয়া সরব হয়েছিল নিজেদের চাকরি নিয়ে। আপনারা জানেন যে কমিশন ঘেরা হয়েছিল এবং তারপর অনেক বিক্ষোভ কর্মসূচি বা আন্দোলন হয়েছে এবং প্রশ্ন তুলেছিলেন কীভাবে যোগ্যদের সঙ্গে এক সারিতে ফেলে চাকরি বাতিল করা হলো, তাদের অপরাধ কী? এ ব্যাপারে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন এবং তারপরে আজকে যে শুনানি হয় এবং তার পাশ থেকে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের পক্ষে সওয়াল করেছিল রাজ্য। এ ব্যাপারে আগে শুনানিতে চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে মঙ্গলবার প্রধান বিচারপতির বেঞ্চ যা বলেছে তাতে কিছুটা হলেও আশার সঞ্চার হয়েছে চাকরিদের। কারণ সুপ্রিম কোর্ট যা বলেছে তাতে অনেকটাই মানে অনেকেই মনে করছেন যেটা যে শর্ত সাপেক্ষে স্থগিতাদেশের পক্ষে কথা বলছে শীর্ষ আদালত। একই সঙ্গে যোগ্য এবং অযোগ্য আলাদা করার প্রশ্নও বিচারপতিরা বলেছেন, তারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন। এবং পরবর্তী যে শুনানি সেটা ডেট আমরা বলছি পরবর্তী জুলাই মাসে উঠতে চলেছে। জুলাই মাসে পরবর্তী যে শুনানি বা ফাইনাল কিছু উঠে আসবে সেদিন। তো এসএসসি নিয়ে দীর্ঘ শুনানি পর সেক্ষেত্রে আইনজীবী মনিন্দর সিংহ বলেন, ওএমআর সিট মেলানো সম্ভব নয়, প্রত্যেকের দুটো করে ওএমআর সিট হবে, একটি এসএসসির কাছ থেকে অন্যটি নাইসের কাছ থেকে পাওয়া যাবে। এবার কোনো ওএমআর কারচুপি হয়েছে কীভাবে নির্ণয় করা সম্ভব, এর থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ভালো, এটা তিনি বলেন। এবং তারপর যেটা উঠে আসে যে এখনই কোনো স্থগিতাদেশ দিচ্ছি না, হঠাৎ মন্তব্য সুপ্রিম কোর্টের, অর্থাৎ এখনই কোনো স্টে নয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই বক্তব্য শুনে হঠাৎই বলেন, হাইকোর্টের রায় এখনই কোনো স্থগিতাদেশ দিচ্ছি না, সিবিআই তদন্ত চালিয়ে নিয়ে যাবে, আমরা জুলাইতে আবার মামলা রাখছি, এখন শুধু সব পক্ষকে নোটিশ জারি করছি। পরে এক আইনজীবী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে বলতে থাকলে তাকে থামিয়ে দিয়ে বিচারপতিরা বলেন, আমরা তার আচরণ নিয়ে কথা বলতে বসিনি। আইনজীবী অভিষেক মনু সিংভিও আদালতের কাছ থেকে 2 মিনিট সময় চান কিছু বলার জন্য, কিন্তু জবাবে প্রধান বিচারপতি বলেন, আমরা সব পক্ষের বক্তব্য শুনছি, এরপর বিস্তারিত শুনানিতে বাকিটা শোনা হবে। সব পক্ষের যে বক্তব্য সেটা শেষে নিজেদের মধ্যে আলোচনা করে 10 মিনিটের বিরতি নিলেন বিচারপতিরা এবং জানালেন ফিরে এসে সংক্ষিপ্ত নির্দেশ দেবেন। এবং সেক্ষেত্রে তারপর 10 মিনিট পরে এসে কী হলো, এসএসসি চাকরি বাতিল মামলা সব পক্ষের বক্তব্য শোনার পর সংক্ষিপ্ত নির্দেশ দেবে বলে জানিয়েছিলেন যে 10 মিনিট আগে, এবং 10 মিনিট পর বিরতি নিয়ে ফিরলেন বিচারপতিরা এবং আদালত আবার বসলো এবং নির্দেশ বলতে শুরু করলেন প্রধান বিচারপতি। অর্থাৎ এসএসসি চাকরি বাতিল নিয়ে নির্দেশ দেওয়ার প্রক্রিয়া শুরু করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সমস্ত পক্ষ কী কী যুক্তি দিয়েছে, সম্ভবত এটা অর্ডার কপি লেখার একটা ব্যাপার থাকে তো, এবং তিনি আস্তে আস্তে বলে গেলেন এবং সেটা কিন্তু চললো। এবং সমস্ত পক্ষ কী কী যুক্তি দিয়েছে তাই বলছে তিন বিচারপতির বেঞ্চ। সব পক্ষের বক্তব্যের মূল অংশগুলি বলা শেষ হলে বলা হবে নির্দেশ। ইতিমধ্যেই শর্ত সাপেক্ষে স্থগিতাদেশের ইঙ্গিত মিলেছে কোর্টের বক্তব্যে। লোকসভা ভোট পর্ব শেষে জুলাই মাসে পরবর্তী শুনানি করার কথাও বলা হয়েছে। তবে স্পষ্ট করে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এখন দেখার সংক্ষিপ্ত নির্দেশে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ কী কী বলে। তো তারপর কী হলো, স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ কী হলো, 2016 সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় যে 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ আপাতত স্থগিতাদেশ কতদিন পর্যন্ত, 16 জুলাই এই মামলার চূড়ান্ত যে শুনানি তা ততদিন পর্যন্ত। এবং এক্ষেত্রে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি জানান, এখনই চাকরি বাতিল হচ্ছে না, যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করাটা কিন্তু ন্যায্য হবে না। এটা কিন্তু ভাইটাল পয়েন্ট। যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তবে 16 জুলাই এই মামলার যে চূড়ান্ত শুনানি কিন্তু হতে চলেছে, অর্থাৎ এই মামলাটির চূড়ান্ত শুনানি হতে চলেছে কখন, 16 জুলাই। অর্থাৎ 26,000 চাকরি বাতিল এই মুহূর্তে যে ব্যাপারটা হাইকোর্টে ছিল সেই চাকরি বাতিলের স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট। তবে চূড়ান্ত রায় ঘোষণা কিন্তু 16ই জুলাই, অর্থাৎ আপাতত এটা একটা স্থগিতাদেশ বলা যেতে পারে। তবে পরে অযোগ্য প্রমাণিত হলে বেতন ফেরত দিতে হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ একই সঙ্গে জানিয়েছে সিবিআই কিছু মামলায় তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবে। অর্থাৎ সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো। এবং এছাড়াও আপনারা যদি কিছু অ্যাড করতে চান কিংবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কিন্তু সেটা আপনারা একটু দেখে নেবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.